একটা মানুষের জীবনে কত টাকার দরকার?
বেশি টাকা প্রয়োজন না মামা, একটা মানুষ চলার জন্য আমার মনে হয় সর্বনিম্ন যতই বেশি মানে বেশি হইলেও সর্বোচ্চ দুই থেকে তিন কোটি টাকা, কারণ পাঁচ কোটি টাকা হইলে একটা মানুষের জন্য তার লাইফ সুন্দর মতো যে পার করতে পারে।
তাহলে আমরা সবকিছু ভুলে যাই, এত কেন টাকার পিছে আমরা কেন দৌড়াই?
মানুষ না এটা।
বাংলাদেশে এক লাখ দুই লাখ টাকা মাসে যদি হয়, সুন্দরভাবে লাইফ লিড করা যায়।
অবশ্যই।
বাংলাদেশে এর থেকে বেশি টাকা আপনার সৎ পথে খরচ করার মতো আমি তো কোনো জায়গা দেখি না। আসলে আমরা এই পৃথিবীতে যেভাবে আসছি, আমরা কিন্তু চলে যাব ঠিক সেইভাবেই।
সেইভাবে।
কিন্তু আসলে এই টাকা পয়সা দুর্নীতি করে কামাইয়ে লাভটা কি বলেন? আমরা কি কিছু নিয়ে যেতে পারবো?
কাফনের কাফন ছাড়া কিছুই সাথে যাবে না।
অনেকে ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য অনেক কিছু করে যায়, কিন্তু আসলে ছেলে মেয়ের ভবিষ্যৎ তো এটা না। আপনার ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করেন, সুশিক্ষায় শিক্ষিত করেন, দেখবেন ও ওর জীবনে ওই গুছিয়ে নিতে পারবে একদিন।
মানুষের মতো মানুষ
আর আমরা যেহেতু জন্মেছি, মৃত্যু তো একদিন হবেই। তাই আসলে সকলের মাথায় রাখা উচিত যে আমরা একদিন চলে যাব, তাই এত অর্থ সম্পদের দরকার নাই। আসেন, পার্থিব জগৎটা যাতে ভালোভাবে আমরা কাটাতে পারি, সেই জন্য এই জন্মে আমাদের কিছু করে যেতে হবে, কিছু করে যেতে হবে।
মানুষের কল্যাণে কিছু করা।
আসুন আমরা সকলে কল্যাণে, মানুষের কল্যাণে এগিয়ে আসি। ধন্যবাদ।